কেন এই নার্স দিবস? বৃক্ষরোপনে নার্সেরা। রবিবার ১২ই মে ছিল আন্তর্জাতিক নার্স দিবস। আসলে আধুনিক নার্সিং পরিষেবার পথপ্রদর্শক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন হলো এই ১২ই মে। তাই তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এই দিনটি উদযাপন করা হয়। ১৮২০ সালের ১২ই মে ইতালির ফ্লোরেন্স শহরে জন্ম হয় ফ্লোরেন্স নাইটিঙ্গেলের। ব্রিটিশ পরিবারে তার জন্ম। ফ্লোরেন্স শহরের নাম অনুযায়ী তার নামকরণ হয়েছিল। বাবা মায়ের সূত্রে ফ্লোরেন্স নাইটিঙ্গেল শৈশব থেকেই ছিলেন উদার এবং মানবিক গুণসম্পন্ন। বড় হয়ে তিনি আরও বেশি বেশি করে মানব সেবার প্রতি আত্মনিয়োগ করেন। তিনি তার কাজের মাধ্যমে প্রমাণ করেন নার্সিং একটি পেশা নয়, নার্সিং একটি সেবা। এমনকি পশু পাখিদের প্রতিও নাইটিঙ্গেলের ছিল মমতাবোধ। একবার গ্রিসের এথেন্সে ঘুরে বেড়ানোর সময় নাইটিঙ্গেল লক্ষ্য করেন একটি ছোট পেঁচাকে একদল শিশু বেশ উত্যক্ত করছে। সেই উত্যক্ত হওয়ার জেরে পেঁচাটির নাভিশ্বাস উঠেছে। সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন নাইটিঙ্গেল। তিনি শিশুদের হাত থেকে পেঁচাটিকে উদ্ধার করেন। তারপরে বহুদিন পর্যন্ত সেই পেঁচাটিকে নিজের সঙ্গে নিয়ে ঘোরেন এবং যত্ন করেন। এই সেবার মনোভাব শেষ দিন পর্যন্ত চালিয়ে গিয়েছেন এই মহিয়সী নারী। ১৮৫৯ সালে নার্সিং সেবা নিয়ে তিনি বই লেখেন। বইয়ের নাম নোটস অন নার্সিং। তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ১৯৬৫ সালের ১২ই মে থেকে International Council of Nurses nurse দিবস পালন শুরু করে। আজ তো নার্সিং পেশা একটি জনপ্রিয় পেশা এবং সেবা। এখন বহু মেয়ে নার্সিং পেশায় প্রতিদিন যোগ দিচ্ছেন। এই আন্তর্জাতিক নার্স দিবসকে স্মরণ করে রবিবার ১২ই মে আমরা বেকার সংগঠনের পক্ষ থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে বৃক্ষরোপণ করা হয় নার্সদের সঙ্গে নিয়ে।
এটা বকুল গাছ না?
এই বৌমা ফোন করছে রে।